বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে আমাদের আমাদের সবার প্রিয় শ্যামলী, কি করছো শ্যামলী?
তেজপাতা খাই।
তেজপাতা কই পাইলে এই সাততলার উপরে তেজ?
আমাদের গাছে হয়েছে
এটা আমাদের গাছে আসলে হয়েছে, সেই তেজপাতা আমরা উঠাচ্ছি। আহ জিনিসপত্রের যে দাম, তাই চিন্তা করলাম আমরা তেজপাতার গাছ লাগায় রাখি ছাদের উপরে। এই কারণে সেই সেই গাছ বড় হয়ে গেছে, প্রচুর পাতা এসছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন শ্যামলী পাতা উঠাচ্ছে। এগুলা আমরা ইউটিউব দেখে প্রসেসিং করব, প্রসেসিং করে তারপরে খাওয়ার উপযোগী করব। তো প্রতিবার যে কথাটা বলে থাকি, আপনারা তেজপাতা কিনবেন, এর থেকে একটা গাছ লাগাবেন, অবশ্যই সেই পাতায় আপনাদের অনেক তেজপাতা হবে। যেমন ধরেন গাছটা কিনেছিলাম আশি টাকায়, আজকে তেজপাতা উঠানো হচ্ছে, এখানে কমপক্ষে একশো বা দুইশো টাকা তেজপাতা পাচ্ছি আমরা।
দারচিনি
আর এর আগেও এর আগেও আমরা উঠিয়েছি, খেয়েছি, অনেক সুন্দর হয়েছে। আর ঘরোয়া তেজপাতা, নিজস্ব পাতা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সুন্দরভাবে ওঠাচ্ছে শ্যামলী। শ্যামলী, যে চারিদিকে গ্রেনেডের আওয়াজ, সাউন্ড গ্রেনেড, এর মধ্যেই আমরা ভয়ে ভয়ে দিন পার করছি, রাতও পার করছি ভয়ে ভয়ে। যদিও রিস্ক নিয়ে নিচে একবার গিয়েছিলাম, কিন্তু খুব বেশি সাহসে কোলায়নি, এই কারণে আমরা চলে এসেছি।
আছে।
তো ঘরে এসে, হ্যাঁ ঘরে এসে তেজপাতা উঠাচ্ছি, কাজ নাই তাই তেজপাতা উঠাই। সব উঠাই ফেলো।
না, ও পচে গেছে, এগুলো থাক,
হুম, না ওই যে বয়স্ক পাতাগুলো উঠাই ফেলো সব।
আর নেই, শেষ।
আছে আছে, ওই যে আমি দেখতে পাচ্ছি কয়েকটা আছে, উঠাও, কয়েকটা আছে দেখো, দেখে উঠাও। কতটুকু হলো দেখাও তো দর্শকদের।
অনেক।
ও সেই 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 অনেক অনেক হয়েছে।